Man can create anything which he can imagine. আপনি আপনার ইমাজিনেশনে যেই জিনিসটা থিঙ্ক করবেন, ওইটা আপনি আপনার রিয়েলিটিতে নিয়ে আসতে পারবেন, যদি আপনি নিজেকে ওই জিনিসটার জন্য যোগ্য মনে করেন। আজকে আমরা কথা বলবো Chapter 6, Imagination, Rich Dad Poor Dad, the Workshop of the Mind, Fifth Step Toward Riches. আমরা দুই ধরনের ইমাজিনেশন করি, একটা হচ্ছে সিনথেটিক ইমাজিনেশন এবং আরেকটা ক্রিয়েটিভ ইমাজিনেশন। সিনথেটিক ইমাজিনেশনের মধ্যে পড়ে আইডিয়াস, প্ল্যানস, কনসেপ্ট, এইগুলো যেগুলো অলরেডি এক্সিস্টেন্স আছে এই রিয়েলিটিতে। আপনি জাস্ট এই জিনিসগুলোকে নিয়ে থিঙ্ক করবেন, নিউ ওয়ে বের করার চেষ্টা করবেন এই পুরনো জিনিসগুলো থেকে। এটাকে বলে সিনথেটিক ইমাজিনেশন, যেই জিনিসগুলো এর জন্য আপনার নতুন কোনো জিনিস ক্রিয়েট করতে হচ্ছে না আপনার ইমাজিনেশনে। ক্রিয়েটিভ ইমাজিনেশন হচ্ছে সেকেন্ড অপশন। আপনি ক্রিয়েটিভ ইমাজিনেশনে বিভিন্ন ধরনের আইডিয়া, বিভিন্ন ধরনের রোড ম্যাপ, বিভিন্ন ধরনের গাইডেন্স আপনি আপনার ইনফিনিট ইন্টেলিজেন্স থেকে পাবেন। এখানে ইনফিনিট ইন্টেলিজেন্স বলতে গড বোঝানো হচ্ছে, বা আপনি যদি মুসলিম হয়ে থাকেন আল্লাহকে বোঝানো হচ্ছে যে আপনি আল্লাহর থেকে গাইডেন্স পাবেন। এটা হচ্ছে ক্রিয়েটিভ ইমাজিনেশনের পার্ট। সাপোজ আপনার 1 কোটি টাকা দরকার, আপনার ক্রিয়েটিভ ইমাজিনেশন আপনাকে গাইড করবে যে আপনি কোন কাজটা করলে আপনি এখানে 1 কোটি টাকা আর্ন করতে পারবেন। আপনার মধ্যে আইডিয়া রিসিভ হবে এই ক্রিয়েটিভ ইমাজিনেশন দিয়ে। এবং এই ক্রিয়েটিভ ইমাজিনেশন ইনভেন্টররা ইউজ করে, একদম মোস্ট ইউজ করে ইনভেন্টররা। তারা যখন নতুন নতুন জিনিস ইনভেন্ট করে তখন তাদের ইমাজিনেশন পাওয়ার ইউজ করে। মূলত দুই ধরনের ইমাজিনেশন হয়, এই দুই ধরনেরই। The starting point of all achievement is imagination. সব অ্যাচিভমেন্টের স্টার্টিং পয়েন্ট হয় মানুষের ব্রেন থেকে বা তার ইমাজিন থেকে। এবং একটা প্রবাদ আছে এই বইয়ের মধ্যেই যে every great achievement start in the mind before it comes in reality. প্রতিটা গ্রেট অ্যাচিভমেন্ট সবার আগে একজন মানুষের ব্রেনে আসে সে, এবং সে এটাকে ইমাজিন করে, প্রতিটা সায়েন্টিস্ট, প্রতিটা ইনভেন্টর, তারপর সেটাকে রিয়েলিটিতে নিয়ে আসে। প্রতিটা great entrepreneur, investor, inventor, successful people use imagination to success and see opportunity. যেখানে তারা ইমাজিনেশন ইউজ করে অপরচুনিটি দেখার জন্য, নর্মাল মানুষ এই ইমাজিনেশনকে ইউজ করে অবস্টিক্যাল দেখার জন্য। একজন নেগেটিভ মানুষ সবসময় তার আমরা সবাই ইমাজিনেশন ইউজ করি, কেউ অপরচুনিটি দেখার জন্য, কেউ অবস্টিক্যাল দেখার জন্য। নেগেটিভ মানুষ, লো গ্রেডেড মানুষ তার ইমাজিনেশনকে ইউজ করে অবস্টিক্যাল দেখার জন্য, এবং সাকসেসফুল মানুষ তারা ইমাজিনেশনকে ইউজ করে সাকসেসকে আরও কাছ থেকে দেখার জন্য, সাকসেসকে ফিল করার জন্য। একজন সাকসেসফুল মানুষ সবসময় চিন্তা করে যে কীভাবে সে সাকসেসফুল হবে এবং তার এন্ড গোলে সে কীভাবে যেতে পারবে। আমার এন্ড গোল হচ্ছে টাকা ইনকাম করা। আমি সবসময় চিন্তা করি কীভাবে টাকা ইনকাম করব, কীভাবে ওই রাস্তাটা খুঁজে বের করব। কিন্তু সেমভাবে আমার মতো আরও একজন ছেলে, সে হয়তো চিন্তা করতে পারে যে আমার কাছে অনেক অপরচুনিটি কম, আমার কাছে রিসোর্স নাই, আমার কাছে ভালো ইউটিউবের সেট আপ নাই, আমার কাছে ভালো মাইক নাই, আমি কিভাবে এই জার্নিটা শুরু করব বা আমি কিভাবে টাকা ইনকাম করব।
সব কিছুই মেন্টালিটির উপর ডিপেন্ড করে। আপনার সার্কমস্টেন্সে কখনোই ম্যাটার করবে না আপনি যদি পজিটিভ মাইন্ডসেট মানুষ হন। এবং every great achiever achieve the thing in their mind first. How to develop a powerful imagination. Train your mind to think beyond your limitations. আপনি আপনার লিমিটেশনস থেকে বেশি থিঙ্ক করবেন, এটা হচ্ছে প্রথম স্টেপ। আমি আমার কথা একটু বলি। আমি ভার্সিটি ড্রপ আউট, আমি ভালো স্টুডেন্ট না, বা আমার কাছে বিজনেস স্টার্ট করার জন্য কোনো টাকা নেই, আমার কাছে কোনো অপরচুনিটি নেই, আমি কোনো স্কিল পারি না তেমন, আমার কাছে কোনো অনলাইন কোর্স কেনার টাকা নেই, কিন্তু আমার ইচ্ছা যে আমি 1 কোটি টাকা আর্ন করব। আমি আমার লিমিটেশনস থেকে অনেক বেশি থিঙ্ক করতেছি এবং আমার ব্রেনকে ট্রেন করতেছি যে 1 কোটি টাকা আর্ন করার আমি যোগ্য। এভাবে আপনাকেও সেম আপনার লিমিটেশনস থেকে, আপনার সার্কমস্টেন্সকে ভুলে আপনার যেই ইচ্ছাটা সেটাকে আপনার ব্রেনে বসাইতে হবে, সাবকনশিয়াস মাইন্ডে ঢোকাইতে হবে যে আপনি ওই জিনিসটার যোগ্য। আপনার ব্রেনকে লিমিটের উপরে থিঙ্ক করাইতে হবে। Expose yourself to new experience, এবং আপনাকে নতুন এক্সপিরিয়েন্সের সাথে নিজেকে অ্যাডপ্ট করতে হবে এবং ক্রিয়েটিভ থিঙ্কিং অ্যাবিলিটি আপনার বাড়াইতে হবে। নতুন নতুন জিনিস থিঙ্ক করতে হবে যেটা অন্য মানুষ করে নাই, বা আপনি একটু মানুষের থেকে আগিয়ে চিন্তা করার মতো সাহস থাকতে হবে আপনার মধ্যে, বা মানুষ কি বলবে এই জিনিস চিন্তা করা যাবে না। ক্রিয়েটিভলি আপনাকে প্রতিটা স্টেপ আগাইতে হবে। Surround yourself with innovative people. আপনাকে ইনোভেটিভ মানুষের আশেপাশে থাকতে হবে এবং সারাউন্ড করতে হবে। নেগেটিভ মানুষের আশেপাশে থাকা যাবে না। এবং এগুলো কেন নেগেটিভ মানুষের আশেপাশে থাকা যাবে না, এগুলো আমি আমার আগের ভিডিওতে বলেছি যে আপনার সাবকনশিয়াস মাইন্ডে সে বোঝে না যে কোনটা আপনি বলতেছেন কোনটা অন্যজন বলতেছে। আপনার সম্বন্ধে যদি একটা নেগেটিভ কথা অন্য কেউ বলে, আপনার সাবকনশিয়াস মাইন্ড ভাইবা নিবে যে আপনি ওই নেগেটিভ কাজটার যোগ্য। সো আপনাকে সবসময় পজিটিভ মানুষের আশেপাশে থাকতে হবে, তাদের সাথে কথা বলতে হবে এবং তাদের সাথে আইডিয়া এক্সিকিউট করতে হবে, আইডিয়া নিয়ে কথা বলতে হবে। তাইলেই আপনার ইমাজিনেশন পাওয়ারফুল হবে। এবং the fourth step, take action to your ideas. যে আইডিয়াগুলো আপনার মাথায় আসবে ওই আইডিয়াগুলোতে ইমিডিয়েট অ্যাকশন করতে হবে। আমরা যখন আমাদের মাথায় আসা ইন্সপিরেশনগুলোতে ইমিডিয়েট অ্যাকশন করি, তখন ওইটাতে সাকসেস রেট অনেক বেশি হয়ে যায়। যদি আমাদের মাথায় আইডিয়া আসে এবং আমরা সেটা নিয়ে 1 মাস, 2 মাস, 3 মাস ভাবতে থাকি, তাহলে ওই আইডিয়াতে সাকসেস রেট অনেক বেশি কমে যায়। তো এভাবেই আমরা একটা ক্রিয়েটিভ ইমাজিনেশন তৈরি করতে পারি বা পাওয়ারফুল ইমাজিনেশন তৈরি করতে পারি আমাদের নিজেদের সেলফ ইমপ্রুভমেন্টের জন্য। Fear kill imagination, doubt and fear block creative thinking. আপনি ক্রিয়েটিভলি থিঙ্ক করতে পারবেন না যদি আপনার নিজের এবিলিটির উপর ডাউট থাকে, বা আমি ক্রিয়েটিভলি আপনাদের সামনে কথা বলতে পারবো না, বা আমি আমার ক্রিয়েটিভলি কাজ করতে পারবো না যদি আমি আমার এবিলিটির উপর সন্দেহ পোষণ করি। বা সেমভাবে আমার গোল হচ্ছে 1 কোটি টাকা আর্ন করা, এই 1 কোটি টাকা আর্ন করা, এটা যদি আমি মনে করি যে আমি এই জিনিসটার যোগ্য না, তাহলে আমি এই 1 কোটি টাকা আর্ন করার জন্য যে ক্রিয়েটিভ আইডিয়া বা যেই ক্রিয়েটিভ রাস্তায় হাঁটতে হবে, ওই রাস্তায় আমি হাঁটতে পারবো না, আমার নিজে সেলফ ডাউটে ভুগবো। তো নিজের এবিলিটিকে ট্রাস্ট করতে হবে এবং আপনি যেই কাজগুলো করবেন সেগুলো পুরো বিলিভের সাথে করতে হবে যে আপনি যেই কাজগুলো করতেছেন এই কাজগুলোই রাইট এবং এই কাজগুলো করেই আপনি ওই টাকাটা আর্ন করতে পারবেন, এটা কোনো ভুল না। বা আপনাকে অন্য কেউ যদি বলে যে আপনি এই কাজটা ভুল করতেছেন, আপনি সেই কথাটা মাথায় নেবেন না। To succeed you must believe your action and act with confidence. আপনার প্রতিটা অ্যাকশনের মধ্যে কনফিডেন্স থাকতে হবে যে আপনি যেই কাজগুলো করছেন এটাই রাইট এই টাকাটা আর্ন করার জন্য। এরকম কনফিডেন্সের সাথে আপনার ইমাজিনেশনকে কম্বিনেশন করে আপনি আপনার প্ল্যানের দিকে যখন আগাবেন, দেখবেন আপনার প্ল্যান আস্তে আস্তে সাকসেসফুল হচ্ছে।